হরে কৃষ্ণ জয় নিতাই আজকে আমরা নিত্যানন্দ প্রভুর যে কথা এবং তার এই দিন কেন বিশেষ পালন করা হয় কীভাবে পালন করবেন নিত্যানন্দ প্রভুর সংক্ষিপ্তভাবে তার চরিত কথা আমরা তুলে ধরার চেষ্টা করব এবং কীভাবে আপনার গৃহে অভিষেক বা কীভাবে নিত্যানন্দ প্রভুর সেবা করবেন আমরা এই বিষয়ে তুলে ধরার চেষ্টা করছি তো প্রথমে জানব নিতান্ত তত্ত্ব অনেক গুরু এবং এখানে বলা হচ্ছে বিশেষ করে শঙ্কর্ষণ কারণ গর্বী চাই শেষস্ব যশ্ব কলা চ নিত্যানন্দক্ষ তো এখানে বলা হচ্ছে যে নিত্যানন্দ প্রভু আছেন শঙ্কর্ষণ কারণদক্ষী সমস্ত কিছু হ্যাঁ তিনি কি করছেন নিত্যান অর্থাৎ হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই দীর্ঘ করে ধরে নিতেই পার যদি কেউ রাধা কৃষ্ণ কেউ পেতে চায় তাহলে অবশ্যই প্রভু অনেক কৃপা দরকার তাই নিত্যান্দ প্রভু তিনি সাক্ষাৎ বলরাম শঙ্কর তিনি এসেছেন আমাদের মতো বদ্ধজীবদের উদ্ধার করার জন্য কৃপা করার জন্য আমরা দেখতে পাই যে মহাপ্রু যখন মাধাই জগাই মাধাই যখন নিত্যান্দ প্রভুকে আঘাত করছিলেন মহাপ্রভু তিনি ক্ষমা করতে চাচ্ছিলেন না তিনি চক্র আহ্বান করছেন নিত্যান্দ প্রভু তিনি আঘাতপ্রাপ্ত হয়েও তিনি মহাপ্রেশে প্রার্থনা করছেন চরণ ধরে যে প্রভু আপনি যদি তাদেরকে উদ্ধার না করেন তাহলে জগজীব কে শিক্ষা দিবে তারা কি বলবে আপনি কৃপা করুন তাদেরকে আপনি উদ্ধার করুন তো নিত্যান্দ প্রভু আঘাতপ্রাপ্ত হয়েও তিনি মহাপুরকে বলছেন যে না তার জন্য কিছু করতে হবে না আথার মহাপুর থেকে আরো বেশি কৃপা করছে নিত্যানন্দ প্রভু এই জন্য নিত্যানন্দ মাধ্যমে আজকে আমরা এই যে যা কিছু হ্যাঁ মহাপুর নির্দেশ দিয়েছেন শুনে শুনো নিত্যানন্দ শুনো সর্বত্র আমার পরহ প্রকাশ নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুরকে তিনি আজ্ঞা প্রদান করছিলেন আর নিত্যানন্দ আজকে নিত্য যে আনন্দ প্রদান করেন সেই নিত্যানন্দ প্রভু তার তাকে অবদান বলা হয় তার অনেক অনেক কাহিনী অনেক মহিমা আমরা পরীক্ষা আমরা জানবো তা আজকে আমরা সঙ্গে তুলে তুলে ধরার চেষ্টা করছি তার প্রভু তিনি রার গ্রামে অর্থাৎ বীরচন্দ্রপুর তার পুত্রের নামজে বীরচন্দ্রপুর হয়েছিল চক্র গ্রাম মানে এক চক্র সেখানে এসে হয়েছিল তার অনেক কাহিনী রয়েছে এখানে পঞ্চপাণ্ডবরা এসেছিলেন এখান থেকে বিশেষ করে জগন্নাথ বড়দেব সুদ্ধমারাণী পুরী থেকে এসেছিলেন অনেক অনেক কিছু দর্শন রয়েছে পরেতে আমরা এই বিষয়গুলো জানব তো সংক্ষিপ্তভাবে তুলে ধরছে শুধু নিতান্ত তত্ত্ব তাহলে আমরা জানতে পারলাম যে নিতান্ত প্রভু আছেন তিনি শঙ্কর সন বলরাম সেই কর্মাদ সেই বিষ্ণুর হ্যাঁ অংশ তো সেই নিতান্ত প্রভু এখানে বিশেষ করে বলা হচ্ছে মহাপুরুর আজ্ঞায় ঈশ্বর আজ্ঞায় আগে শ্রী অনন্ত ধাম রাড়ে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম মাঘ মাসের শুক্ল ত্রিয়দশী শুভ দিনে গর্ভে এক চাকরা নামক গ্রামে হারাই পণ্ডিত নামে শুভ বিপ্র রাস মূলে সরপিতা তানে করে পিতা রাস কৃপা সিন্ধু ভক্তিদাতা প্রভু বলরাম অবতীর্ণ হইলা ধরি নিত্যানন্দ রাম তো চৈতন্য ভাগবতী লীলায় সেখানে এই বিষয়ে তুলে ধরছেন নিত্যান্ত প্রভু কখন তিনি হয়েছেন এবং তিনি কী নামে অভিহিত হয়েছেন অর্থাৎ চৈতন্য ভাগবতমের দ্বিতীয় পরিচ্ছেদ একশো আঠাশ থেকে একশো উনত্রিশ নম্বর শ্লোকে সুন্দরভাবে তুলে ধরছেন তাহলে নিত্যান্ত আমরা জানতে পারলাম যে তিনি কবে আবির্ভূত হয়েছেন মাঘ মাসের শুক্লা ত্রয়োদশী তিথি অর্থাৎ একাদশী পরে বরাহ দ্বাদশী তারপরে এই দিনে আগৃহিত হয়েছে মহাপ্রভুর যেমন তিনি গোধুলি লগ্নে আগৃত হন সন্ধ্যা পর্যন্ত পুরো ফাস্টিং থাকতে হয় নিত্যান্দ প্রভু বিশেষ কৃপে তিনি হাফ দিন ফার্স্টিং অর্থাৎ দুপুর পর্যন্ত উপবাস এই দিন হয় এই দিনে দুপুরের সময়ে নিত্যান্দ প্রভুকে অভিষেক করানো হয় পুষ্পাঞ্জলি এখানে বলা হচ্ছে যে চরিত্র চৈত্য অর্থাৎ চৈতন্য ভাগতের আদিল্যায় আরো বলা হচ্ছে যে নিত্যান্দ জন্ম মাঘী শুক্লা ত্রয়োদশী গৌরচন্দ্র প্রকাশ ফাল্গুনী পূর্ণমাসী সর্বযাত্রা মঙ্গল এই দুই পূর্ণ তিথি সর্বশুভ লগ্ন অধিষ্ঠান হি এতে ক এই দুই তিথি করিলন সেবন কৃষ্ণ ভক্তি হয় খণ্ডে অবিদ্যাবন্দন বন্দন তাহলে নিত্যান্দ প্রভু যখন আবির্ভূত হয়েছেন এই যদি কেউ পালন করে তাহলে কি হবে তার সমস্ত রকম নাশ হবে এবং প্রাপ্ত হবে তো এখানে তাহলে আমরা জানতে পারলাম নিত্যান্দ প্রভুর কত মহিমা ভক্তিত সঞ্চয় নিয়ে অনেক অন্য অন্য গীতিতে আমরা দেখতে পাই নিত্যান্দ প্রভুর কত কীর্ত হয়েছে হ্যাঁ নিতাই কোনো মণি অনেক তো এখানে ভক্তি সিদ্ধান্ত স্বরে ঠাকুর তিনি তুলে ধরছেন যে এই দুই পূর্ণ তিথি অর্থাৎ মাঘী শুক্ল ত্রোদশী এই তিথিদের সেবা করলে কি হবে বদ্ধজীবের অবিদ্যা বন্ধন ছিন্ন হবে কৃষ্ণ সেবা প্রভৃতি উন্মুষিত হবে অর্থাৎ দুইটা তিথি আমাদের পালন করা আছে অবশ্যই নিত্যান্জ ত্রোদর্শী এবং গোর পূর্ণিমা এখানে ছিল প্রপাত তিনি তার ভাষ্যে বরু হতে একটি উদ্ধৃতি দিয়েছেন অর্থাৎ তস্ব বিষ্ণু তীর্থ কেটসি ধন্য কলিযুগে জানা জিহব্বা অর্চন্তি দিবেশম জাগ্রত সমপর্ষিতা নাতের সব বিদ্যুতে তো এখানে উক্তেশ্বরকে বলছেন কলিযুগে বিশ্বতিথিতে যাহারা উপবাস জাগরণ দ্বারা দেবদেব শ্রী অর্চন করেন তাহারাই ধন্য তাদের কখনো ঘোর সংসার ভয় থাকে না এবং যে স্থানে তারা বাস করেন যে স্থানে কলি বাস করতে অসমর্থ হ্যাঁ সুতরাং শ্রী বিষ্ণু সর্বশ্রেষ্ঠ তত্ত্ব সেরু বিষ্ণুব্রত ধারণ সর্বশেষক এবং ইহাই জীবের পরম ধর্ম তাহলে আমাদের পরম ধর্ম হচ্ছে এটি সংসার পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে চৈতন্য ভিতরে আদিল্লায় নয় অধ্যায়ে বলছেন জয় জয় নিত্যানন্দ নিত্যানন্দ রাম যাহার কৃপাতে পাইন বৃন্দাবন ধাম জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময় যা হইতে পাইন রূপ সনাতন আশ্রয় জয় জয় নিত্যানন্দ বিন্দ যা হইতে পাইনু শ্রী রাধা গোবিন্দ চৈতন্য পরিচ্ছেদে দুইশো থেকে দুইশো এক নম্বর পরিচ্ছেদ আর নতন দাস তুলে ধরছেন হেন নিতাই বাই রাধা কৃষ্ণ পাইতে নাই দৃঢ় করে ধর নিতার পায় তো এই বলরাম তত্ত্ব আমাদের এই বলতো আমাদের পালন করা উচিত তা আপনারা তাহলে আমরা নিত্যান্ত প্রভুর বিষয়ে আমরা জানতে পারলাম তার আর আপনারা অবশ্যই যাদের গৃহে আলোক রয়েছে সুন্দরভাবে আলোক পরিষ্কার করবেন সুন্দরভাবে পুষ্প দিয়ে সুসজ্জিত করবেন বিবিধ আইটেম ভোগ আপনারা ভগবানকে এদিন অর্পণ করতে পারেন নিত্যান প্রভুর অবশ্যই প্রণাম করবেন পুষ্পাঞ্জলি দেওয়ার পরে যদি আপনাদের অনেকের ঘরে বিগ্রহ রয়েছে আপনারা এই বিগ্রহের কীভাবে আলো আপনারা করবেন আরাধনা করবেন অবশ্যই এই দিন নিত্যানন্দ প্রভুর গরু কীর্তন নিত্যানন্দ প্রভুর অভিষেক নিত্যানন্দ প্রভুর ভোগ অর্পণ আদি এগুলো করবেন তাই নিত্যানন্দ প্রভুর একটি প্লেটে সুন্দরভাবে চন্দন দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন আট করতে পারেন তারপর সেখানে আপনি ফুলের পাপড়ি দিয়ে সুন্দরভাবে সাজাবেন নিত্যানন্দ প্রভু গড় নিত্যানন্দ গণনিতাইকে আপনারা নিয়ে আসবেন সেখানে বসাবেন এবং বস্ত্র নতুন বস্ত্র একটু পরাবেন পরে তারপর আপনারা করে মালা আপনারা তৈরি করতে পারেন কাজু কিশমিশ বিভিন্ন ভাবে মালা তৈরি করতে পারেন ভগবানকে আপনি পড়াবেন তারপর আপনারা নিত্যানন্দ প্রভুর অভিষেকের জন্য দুধ দই ঘি মধুসী সম্মৃত এছাড়া আপনারা বিভিন্ন রকম ফলের জুস করতে পারেন নিত্যানন্দ প্রভুকে সুন্দরভাবে অভিষেক করান এবং অবশ্যই প্রথমে আপনারা সিম্পলি একটু ভোগ লাগাইতে পারেন তারপর আপনারা আরতি করবেন তারপর অভিষেক করবেন অভিষেক শেষ তারপর আপনারা সুন্দরভাবে সেগুলোকে সরিয়ে দিয়ে সুন্দরভাবে তাকে নতুন বস্ত্র পরিধান করাবেন এবং পুষ্প শেষে আপনার পুষ্প অভিষেকও করতে পারেন এবং তারপর পুষ্পাঞ্জলি দিয়ে তারপর আপনারা এই দিকে কীর্তন চলবে আর এইদিকে আপনারা অভিষেক করবেন পুষ্পাঞ্জলি দেওয়ার পর আপনারা ভোগ অর্পণ করুন বিবিধ আইটেম ভোগ অর্পণ করুন তারপরে আপনারা প্রণাম নিবেদন করুন জড়িধনি দিয়ে প্রণাম করে প্রোগ্রাম সমাপ্ত তারপরে আপনারা প্রসাদ পাবেন তো এই দিন অবশ্যই নিত্যান্দ প্রভুর মহিমা কীর্তন নিত্যান্দর অষ্টক রয়েছে এগুলো আপনারা কীর্তন করতে পারেন আর আমাদের নিত্যান্ত প্রভুর সন্তোষ নিধানিতে আমাদের মহাপ্রভু নিত্যান্দ প্রভুর অবশ্যই আমাদের সেবা করা উচিত এই দিন কমপক্ষে আপনারা নিজ গৃহ করতে পারেন কোনো মন্দিরেও আপনারা অংশরণ করতে পারেন ধন্যবাদ আপনার সবাইকে নিত্যানন্দ ধামের যা কিছু দর্শন যা কিছু কথা আমরা পরবর্তীতে আমরা জানতে পারবো পরবর্তী আরে হরে কৃষ্ণ